বনগাঁ জেলা পুলিশের উদ্যোগে Gaighata থানার পক্ষ থেকে সোমবার দুপুরে উত্তর 24 পরগনা চাঁদপাড়া পাটপট্টি মোড়ে সেভ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচির মধ্য দিয়ে সাধারণ মানুষকে সচেতন করা হলো। এদিন চাঁদপাড়া পাটপট্টি মোড় থেকে স্কুল পড়ুয়াদের নিয়ে চাঁদপাড়া বাজারে একটি র্যালি করা হয়। পরবর্তীতে পাটপট্টি মোড় এলাকায় পথনাটিকার মধ্য দিয়ে সাধারণ মানুষকে হেলমেট পরার গুরুত্ব বোঝানো হয়। নাটক শেষে পথচলতি হেলমেটবিহীন বাইক আরোহীদের হাতে গোলাপ ফুল তুলে দিয়ে তাদের মাথায় নতুন হেলমেট পরিয়ে দিল পুলিশের কর্তারা। এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন বনগাঁর SDPO Arka Pajar, DSP traffic, Gaighata থানার ভারপ্রাপ্ত আধিকারিক রাকাহরি ঘোষ সহ অন্যান্য পুলিশ আধিকারিকেরা এবং সমাজের বিশিষ্টজনেরা। পুলিশের পক্ষ থেকে এসডিপিও অর্ক পাজা বলেন, সামনে পুজো আসছে, সাধারণ মানুষকে সচেতন করার লক্ষ্যে পুলিশের পক্ষ থেকে এই কর্মসূচি নেওয়া হয়েছে যাতে পথ দুর্ঘটনা কমানো যায়।
এই প্রোগ্রামটা সেফ ড্রাইভ সেভ লাইফ আপনারা সকলেই জানেন, মাননীয় মুখ্যমন্ত্রী নির্দেশিকা অনুযায়ী আমাদের মাননীয় এসপি স্যারের নির্দেশে পুলিশ প্রশাসনের তরফ থেকে এটা একটা ছোট্ট ইনিশিয়েটিভ নেওয়া হয়েছে, ট্রাফিক এবং থানা একসাথেই। যে পুজো আসছে, সকলেই পুজোর মধ্যে একটা বিশাল বড় চিন্তার বিষয় থাকে যে অ্যাক্সিডেন্ট হয়ে যাওয়া হুট করে, তার মধ্যে যে হেলমেট ছাড়া যে রাইডিংটা, তার মধ্যে বহু কারণই থাকে, তার মধ্যে একটা অন্যতম কারণ হচ্ছে হেলমেট, উইদাউট হেলমেট যে ড্রাইভিং। তো উইদাউট হেলমেট ড্রাইভিংয়ে আমরা এটা একটা সচেতনামূলক প্রোগ্রাম করছি, একটা পথনাটিকা এবং তার সাথে কিছু হেলমেট ডিস্ট্রিবিউশন করা হচ্ছে, যার ফলে মানুষের মধ্যে এই চেতনাটা তাদের পৌঁছায় যে সবকটি প্রাণ খুব মূল্যবান, একটি প্রাণ মানে একটি পরিবার সেই, এবং তারা যেন বাইক চালাবার সময়, বিশেষ করে টু হুইলারের অ্যাক্সিডেন্ট বেশি হয়, বাইক চালাবার সময় তারা যেন ভুলেও যেন তারা হেলমেটটা না পরতে না ভুলে না যান। বাকি যা আরও অনেক কারণ থাকে, কিন্তু তার মধ্যেও যদি দেখি যে হেলমেটটা যদি মানুষে পরে অন্তত চলে, তাহলে হয়তো অ্যাক্সিডেন্টটা হলেও তার প্রাণহানিটা অনেকটা আটকে দেওয়া যায়। তো সেটাই একটা সচেতনামূলক প্রোগ্রাম। আমাদের আইন তো যেরকম আইনের পথে চলবেই, কিন্তু তার সাথে সাথে আমাদের তরফ থেকে একটা বার্তা দেওয়া যে যেই ভুলগুলো আপনারা কোনো মতেই করবেন না।
পুলিশের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন সাধারণ মানুষ।
একটু বেরিয়েছি, একটু ভুল করে বেরিয়ে পড়েছি, এমনি হেলমেট আছে, ভুল করে বেরিয়ে ফেলেছি। পাম্পে গেছিলাম একটু তেল আনতে। হ্যাঁ হ্যাঁ, এটা ভীষণ ভালো, ভীষণ ভালো উদ্যোগ। প্রশাসনকে আমাদের তরফ থেকে অশেষ ধন্যবাদ, ভীষণ ভালো উদ্যোগ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না আমি হেলমেটটা চাইনি, আমাকে হ্যাঁ হ্যাঁ, না না, এটা অশেষ ধন্যবাদ প্রশাসনকে, অশেষ ধন্যবাদ। আমাদের সবারই উচিত। এটা আমার একটা ভুল হয়েছে আজকে, আমি হেলমেটটা না, আমি পাম্পে গেছিলাম তেল আনতে, আমার এখানেই বাড়ি, এই বাস স্ট্যান্ডের পাশেই আমার বাড়ি। হ্যাঁ অবশ্যই আমি হেলমেট পরেই গাড়ি চালাই। আমার নাম হচ্ছে রতন রায়।
হেলমেট পরা হলো, হেলমেট কারণ হচ্ছে সেফ রাইড সেফ।
কারণ আপনার মাথায় হেলমেট ছিল না?
না,
কি কি দিল?
হেলমেট দিল, ফুল দিল, গোলাপ ফুল,
গোলাপ ফুল। কি বলবেন এই যে যে উদ্যোগ, এই উদ্যোগকে কি বলবেন?
খুব ভালো।
সচেতনতার অভাব কি কাটবে এরপরে?
অবশ্যই অবশ্যই
আপনারা কি হেলমেট পরবেন?
অবশ্যই পরব।
আপনার নাম?
আমার নাম মধ্যম রায়।
এখানে সেফ ড্রাইভ সেভ লাইফের প্রোগ্রাম। আমার হেলমেট মাথায় ছিল না, তো পুলিশের তরফ থেকে হেলমেট দেওয়া হলো আর পুষ্পস্তবক।
আর কি দেওয়া হলো? কি বলবেন এই যে যে প্রশাসনের উদ্যোগ,
প্রশাসনকে সাধুবাদ জানাচ্ছি, এই উদ্যোগ সত্যি জনসাধারণের সচেতনতার ক্ষেত্রে খুব ভালো পদক্ষেপ।
এটা কি সবার কি হেলমেট পরে চলা উচিত?
অবশ্যই সবাইকে সাবধান হওয়া উচিত।
আপনার নাম?
আমার নাম বলাই শাহ।